বাংলাদেশে একটা দল বেরিয়েছে তার নাম হচ্ছে হিজবুত শুনেননি এই হারাম করদের ইমামের নাম হচ্ছে সেলিম মুখে দাড়ি ফাড়ি নাই প্রতি নিয়ত ইসলামকে বিকৃত করে যাচ্ছে তার লোক বেশি নাই কিন্তু যতগুলো ওর যতগুলো আর কি মুরিদ আছে বেশিরভাগ সব মেয়ে বুঝতে পেরেছেন না পারেন এখন যদি এই শ্রোতা ওইদিকে মায়েরা বসে আছে না নাই আছে ওই দিকে আছে আপনারা এই দিকে আছেন আমি যদি পাল্টি দিতাম ওই দিকে এই দিকে করে দেয় তোরা ওই দিকে চলে যায় কথা বুঝতে পারেন নি আমার ওই হারাম করার অবস্থা তাই ছেলেরা আমার কাছে বেশি আসতে পাবে না মেয়ের এলি হবে মেরা ইমামতি করতে পাবে শুনেছেন সেলিমের ফতোয়া কি বলেছে মেয়েরা ইমামতি করতে পাবে আমি বলেছি ওই মেয়ের পেছনে যারা নামাজ পড়বে তারা মনে মনে করবে আল্লাহ আমাদের ভাগ্য খুব ভালো খালার পেছনে নামাজ পড়তে পাচ্ছে আর মজা যা লাগবে না বড় বুঝুন হ্যাঁ এই হারাম করে দলের একটা মেয়ে সে ফতুয়া দিচ্ছে এই মলবিরা এই হুজুর না সমাজটাকে ধ্বংস করে দিল মেয়েদিকে বন্দি করে দিল পর্দার নাম করে অথচ নবীর বিবি ব্যবসা করেছে কথাটা ঠিক বলেছে হাদিসটার অপব্যাখ্যা করেছে আল্লাহ নবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ নবীর প্রথম বিবির নাম হচ্ছে মা খাদিজাতুল কুবরা রদি আল্লাহ তিনি আরব দুনিয়ার দশটা ব্যবসায়ী মহিলার মধ্যে তিনি একজন ছিলেন কিন্তু আছে যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে আল্লাহ নবীর একটাও বিবি নিজের হুজরা খানা থেকে নোকটা পর্যন্ত বের করেননি জোরে বলুন সুহান আল্লাহ আমার মায়েরা শুনবেন ভালো করে স্বামীর হুকুম ছাড়া বাপের বাড়ি যাওয়াটাও তোমার জন্য দুরুস্ত হবে না সেহী হবে না শুনেলেন একজন সাহাবীর ঘটনা এক সাহাবি সফরের মধ্যে আছেন তেনার স্ত্রী বাড়িতে আছেন খবর এলো তেনার মা যেন অসুস্থ তো সেই সাহাবির বিবি নবীজির কাছে লোক পাঠালেন যে আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করো আমার মা অসুস্থ স্বামী তো সফরে আছে আমি কি দেখা করতে যেতে পারি নবীজি নিষেধ করলেন তোমার স্বামী নেই স্বামীর হুকুম ছাড়া তুমি যেতে পাবে না সেই সাহাবির বিবি গেলেন না আরো কিছুদিন গেল খবর পাঠালেন তিনার মা মন্নপন্নার পরে মারা যেতে পারেন ইয়া রসুল আল্লাহ আমার মা যেন এরপর মারা যেতে পারে আমি কি যেতে পারি বললেন তোমার স্বামী নেই তোমার ছাড়া তুমি সেই সাহাবীর বিবির চোখ দিয়ে পানি পড়ছে নবীজির কাছে অর্ডার পাঠালেন ইয়া রসুল আল্লাহ এরপরও কি আমি আমার স্বামীর কাছে আমার মাকে দেখতে যেতে পারি নবীজি বললেন তুমি যেতে পাবে না তারপরও সেই সাহাবীর বিবি আর যাননি মায়ের জানাসা উঠে গেল মায়ের দাপন হয়ে গেল আল্লাহ নবীজি বলে পাঠালেন হে আমার সাহাবি খবর দিয়ে দাও ওই সাহাবির অপেক্ষা করার কারণে স্বামীর বারদারি করার কারণে আল্লাহ তোমার মাকে ক্ষমা করে জান্নাতি করেছেন জোরে বলছেন আপনি অবাক হয়ে যাবেন আমাদের মায়ের আর স্বামীকে তো মানা দূরের কথা স্বামী যদি এক গ্লাস পানি যায় তা আলাদা আওয়াজ দেয় না আর এই মায়েরা নামাজ পড়ে বলে আমরা জান্নাতে যাব। জান্নাতের পর্যন্ত পাবে না তোমরা খুব খুশব তিনটে কারণ ছাড়া বাড়ির বাইরে যেতে পাবে না এক নম্বর কাচের আত্মীয় যদি মারা যায় তবে তোমরা পর্দার সহিত যেতে পাবে কিসের সহিত বললাম পর্দা আপনার কি মনে হয় আমার গ্রামে আমাদের আত্মীয় নেই আমার আব্বার নানার ঘর কোথায় আমার আব্বার মায়ের ঘর গ্রামে সব কুটুম আমার ওই গ্রামে যেখানে আমরা বাস করি বর্তমানে তো আমাদের আত্মীয়রা মারা যায় আমাদের বাড়ির মেয়েরা কি যায় না কাছে আত্মীয় হলে যায় কখন রাত্রিতে যায় রাতের বেলায় গিয়ে করে দেখা তাদের দুঃখে আল্লাহ জান্নাতি করুক আল্লাহ ভালো রাখুক আমরা দিনে আসতে পারবো না বলে দেখা করে নিলাম চলে গেল আর অর্ডার নাই দিনের বেলা আমাদের দেশের মায়েরা যা হোক করে একটা সম্পর্ক বার করে দিয়ে গাড়ি থেকে বসে পড়ুক মানে ওকে যেতেই হবে ও তো এমনি যায় না ও গো আলু খেতে যায় আমি বললি খারাম বলবি যায় কিন্তু বাস্তব কথা তোমার কাছের আত্মীয় হলে আচ্ছা বলুন আমরা পুরুষরা গিয়ে জানা নামাজ পড়লে মাটি দিলে বেশি নেকি না মেয়েরা গিয়ে কাঁদলে বেশি নেকি কথা বলে না ছেলেরা পুরুষরা তো তুমি তোমার ব্যাটাকে পাঠিয়ে দাও ওটা তো দূর সম্পর্কে মামা হয় তুই যা গিয়ে জানাজা যা পড়ে মামির সাথে দেখা করে আসবি বলবি মা তো পর্দার খিলাপি হবে বলে আসতে পারেনি ওই জন্য আমাকে পাঠিয়েছে আল্লাহ জান্নাতি করুক আল্লাহ দিকে সবর দেখ দিয়ে জানাজা পড়ে মাটি দিয়ে চলে এসো দোয়া দিয়ে এর বড় আর কি আছে তুমি গিয়ে ওখানে ভিড় করবে আজকে মরা ঘর গুলো তামাশার জায়গা হয়েছে পুরুষদের থেকে তাদের ভিড় বেশি অথচ কোথাকার কে পন করে একটা আত্মীয়বার করে নিল ও জানে না ওর বেটাও জানে না জীবনে এটা আমার আত্মীয় কিন্তু ও জানে তোর ফুপুর বুনের অমুকে তমুক করে একটা কুটুম বার করল তুই এরপর বুঝে কর খোঁজ গা আর আমরা পুরুষরা কিন্তু সম্পর্ক বেশি জানি না জানি আমরা জানি না কিন্তু সম্পর্ক বেশি আমি তো মাঝে মাঝে আমার আত্মীয় যদি কখনো দেখা হয় আমি তাকে জিজ্ঞেস করি তুমি আমার কে হও বলো তো হ্যাঁ ব্যস্ত কথা আমরা পুরুষরা জানি না কিন্তু মায়েরা জানে সম্পর্ক অত সম্পর্ক কেউ জানে না বাস্তব কথা বলছি শোনো এক নম্বর কাছের আত্মীয় আমার গেলে পর্দার সহিত যেতে পাবে দ্বিতীয় নম্বর তোমার শরীর যদি কঠিন অসুস্থ হয় মারাত্মক শরীর খারাপ হয় পর্দার সহিত ডাক্তারের কাছে যেতে পাবে হজ ফরজ হলে তুমি হজ করতে পাবে যার সঙ্গে বিয়ে তোমার হারাম আছে কথাটা বুঝাতে পারলাম হ্যাঁ এই তিনটে বাজারে যাওয়াটা হাদিসে নাই বাজারে ঘোরাটা হাদিসে নেই পার্কে ঘোরাটা হাদিসে নেই শপিং মলে যাওয়াটা হাদিসে নেই স্বামীকে নিয়ে পার্কে বাজার করতে যাওয়াটা মেলাতে ইসলামে নেই ইসলামে মেলা হারাম ওই জন্যে পর পুরুষ আর পর নারী এক কাছে হলে সেখানে তৃতীয় নম্বর যে লোকটা এন্ট্রি মারবে তার নাম হচ্ছে শয়তান আর কোরআনে আছে ইন্নাস শয়তান আলিল ইনসানি আদুব মুবি শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন শয়তান মানুষের কি প্রকাশ্য দুশমন ওই জন্য আমার ভাই আপনাদেরকে দিকে অনুরোধ করছি সবাই নিজেদের ছেলে মেয়ে বিবিদিকে আমরা পর্দায় রাখবো জোরে বলুন ইনশাল্লাহ তাদেরকে হুকুম দেন না পর্দায় থাকা দিনই ইসলামী কালচার নিয়ে আসুন দেখুন মাদ্রাসা এবং মক্তব এখানে বাচ্চাদেরকে পাঠাবেন জোরে বলুন ইনশাল্লাহ আপনাকে এটা আমাদের কোনো মলবি এখন পর্যন্ত যারা বায়ান করলেন আমার আগে মহসিন ভাই তার আগে যিনি বায়ান করেছেন আরো আমার পরে করবেন আচ্ছা কোনো মলবি কোনোদিন আপনাদেরকে বলেছে যে তোরা ছেলেদিকে হাফেজ কর দিয়ে মসজিদে ইমামতি ছাড়া আর কিছু করতে পাবে না কথা বলেন মলবি করার পর আর কিছু আমি বলে যাই একটা ছেলে সাত বছর বয়স তাকে যদি মাদ্রাসায় নিয়ে এসে দেন তিন বছর হাফেজ হতে লাগবে বছর বললাম বছর এই তিন বছর হাফেজ হওয়ার পরে আপনি বলুন ওই ছেলেটা ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক প্রফেসর হোক উকিল হোক ব্যাজিস্টার হোক প্রফেসর হোক ইসলামে কোনো যায় না ওই ছেলেটাই হবে মমিন ব্যক্তি জোরে বলুন সুহান সে কোনোদিন ইমানকে বিক্রি করবে না তা না হলে তো আজকে মুসলমান ঘুষকে হালাল মনে করতো না আরে ঘুষ দিয়ে অনেকজন চাকরি দিয়েছে লিচে না লাইন নাই আর আমি ফতোয়া দিয়ে গেলাম ঘুষ দিয়ে চাকরি যারা لیছে সেই চাকরিটা হারাম সেই ইনকামটা হারাম হবে ইসলামে ঘুষ ঘুষ দেওয়া নেওয়া দুটুই হারাম না হারাম নয় হারাম তাই তার ইনকামটা শুনলেন যারা ঘুষ দিয়ে চাকরি নেয় যে কোনো চাকরি তাতে দুটো বড় পাপ করে এক নম্বর হচ্ছে ঘুষ দেওয়াটাও হারাম নেওয়াটাও হারাম আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে হারাম কাজটা করছে সেটা কি যা আমার হয়ে গেছে আগে বলতে হতো শুনেন ভাই দিকে অনুরোধ করে যাচ্ছি যে আপনার সন্তানকে অবশ্যই হাফিজে কোরআন করবেন জোরে বলুন ইনশাআল্লাহ যে কটা বেঈমানের নাম বললাম না তাসলিমা নাসরিন আসাদ নূর আপনার জাস্টিস ইনায়েতুল্লাহ এদের মা বাবারা ছোটবেলায় এদেরকে دینی শিক্ষা দেয়নি আচ্ছা কোন মোলবি বলেছে ডাক্তার করতে পাবে না ইঞ্জিনিয়ার করতে পাবে না প্রফেসর অবশ্যই পাবে কিন্তু দিন যদি না থাকে আল্লাহর কাছে কোনো মূল্য নাই লেখে নিয়ে যান দিন অবশ্যই থাকতে হবে আমি আমার বর্ধমান টাউনের কথা বলছি একটা ডাক্তারের কাছে গেলাম সালাম দিলাম তিনবার মুসলিমদের ডাক্তার উত্তর দিল না আমি আমার মেয়েকে নিয়ে পালিয়ে এলাম আর একজন ডাক্তার আছেন ডাক্তার আমিনুল ইসলাম সাহেব শিশু ডাক্তার বর্ধমানের এখন সবথেকে বড় ডাক্তার শিশু তো তিনার কাছে গেলাম মুখে এত বড় বড় দাঁড়িয়ে মোবাইল হজ করে চলে যখনই গেলাম তার চেম্বারে যে ছেলেটা বসে আছে তার নাম রাজা কি বুঝলেন কম্পাউন্ডার সে যাও মাত্র হুজুর আপনি ও আপনার মেয়ে দাঁড়ান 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 ভেতরে গেল তাড়াতাড়ি নিয়ে এসে আমি গেলাম মাত্র আমাকে রিসপেক্ট করে ভেতরে নিয়ে গিয়ে ডাক্তারের সময় উনি আবার আমার মাদ্রাসার মেম্বারের জামাই একজন মেম্বার আছেন মাস্টার মেহবুবুল হক সাহেব উনার জামাই ওই মাস্টার মশাইকে দেখলে আপনি আলেম ছাড়া চিনতে পারবেন না আল্লাহ এত উচ্চ শিক্ষিত করেছে মুখের ভাষা কোরআন হাদিস ছাড়া কথা বলে না এবং দিনের সঙ্গে প্রতিষ্ঠিত দিনের সঙ্গে জুড়ে আছে আপনি চলুন দেখতে পাবেন কিন্তু বহু মানুষ দিন থেকে বঞ্চিত হয়ে গেছে আল্লাহ আমাদের সকলকে হিফাজত করুক বলুন আমি আমি লাস্টে বলবো যাদেরকে আল্লাহ মাল দিয়েছে

আড়াইশো কিলোমিটার রাস্তা অতিক্রম করে এলাম আমার বাড়ি থেকে এই তিনজন যদি হাত পাতে তোমরা এদের হাতকে ফিরিও না এদের দোয়াকে আল্লাহ কারেন্টের মতো কবুল করে নাই জোরে বলুন সুহান আল্লাহ মাল কারবেন কখন অপব্যয় করলে ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইয়াকুনা শায়াতিন ওয়া কানা লিরাব্বিহি কাফুরা যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই আমাদের সমাজের অনেক মানে শুনে নেন আল্লাহর কসম করে বলে যাচ্ছি যারা টাকা দিলেন যারা দিবেন যারা দিচ্ছেন তারা শুনে যান এই মাদ্রাসায় মসজিদে যে টাকাটা খরচ করবেন আল্লাহর কসমে আর হিসেব নেওয়া হবে না কেয়ামতের দিনে আর বদলা দেওয়া হবে জোরে বলুন সুহান অপব্যয় কাকে বলে শুনে নেন গানের কনসার্টের পেছনে টাকা খরচ করা জুয়াতে টাকা খরচ করা সুদেতে টাকা খরচ করা বেবিচারে টাকা খরচ করা নারীর পেছনে মোদেতে গাঁজাতে ইসলাম বিরোধী কাজে যারা টাকা খরচ করবে এর আল্লাহ এদিক তুলনা করলেন এরা শয়তানের ভাই শয়তান জান্নাতিনে জাহান্নামী বাবা জাহান্নামী তার ভাই যারা হবে তারা কি করে জান্নাতে যাবে তোমরা বুঝতে পারলেন তার ভাই যারা হবে তারা কখনো জান্নাতে যেতে পারবে না আমার ভাই আপনারা বলুন কোরআন কত পারা তিরিশ পারা শুনেলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি মক্কা নগরীতে এলান করলেন আল্লাহর রাস্তায় কে কি করতে হাসানা দিবে বলো দান করবে বলো আল্লাহ নবী সাহাবির আল্লাহর কসম নিজের জান মালকে কুরবান করে দিয়েছে বেঈমান কাফেররা মক্কার বলেছে এদের আল্লাহ ফকির হয়ে গেছে জোরে বলুন নাউজুবিল্লাহ এর একটা কোরআনে হিস্টরি আছে হিস্টরিটা জুড়ে আছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে তিনারা কুরবানি করেছে আমার ভাই ৩০ পারা কোরআন আপনারা মহসিন সাহেবকে অনেক দিয়েছেন আর এই মাদ্রাসায় ইজ্জত আপনাদের আমি আপনাদের কাছে তেমন কিছু চাইবো না 30 জন ব্যক্তি কে কে আছেন যে 1000 করে টাকা আমাকে কিন্তু আদায়ের জন্য বলেনি আমি একজন মাদ্রাসাওয়ালা মাদ্রাসা চালাই আমি জানি এই মাদ্রাসাগুলো আপনাদের দান খয়রাতে সাদকা ফিদরা যাকাতের পয়সাই চলে তাই আমি আপনাদের কাছে অনুরোধ করে বলছি মা এবং ভাই যারা আছেন 30 জন ব্যক্তি কে কে আছেন করে টাকা কুরআন শরীফের জন্য দিবেন জন ব্যক্তিকে আজকে নেই কালকে দিবেন পরে দিবেন কিংবা যে ভাইদের কাছে মনে হচ্ছে আমার একাউন্টে আছে ফোন পে থাকলে মাদ্রাসার ফোন পে তে দিবেন তাড়াতাড়ি হাত তুলেন এক নম্বর বিসমিল্লাহ কে আছেন আমার কাছে হাত মিলিয়ে যান আমি দোয়া করব মাত্র এক হাজার করে টাকা চেয়েছি 30 জন আল্লাহর বান্দা কে কে আছেন

নম্বর আল্লাহর বান্দা কে আছে মাত্র এক হাজার করে টাকা আমি বলেছি আমার মায়েদের মধ্যে যদি কেউ থাকেন আজকে নেই কালকে দিবেন পরশু দিবেন দুদিন পরে দিবেন এক মাস পরে দিবেন আমার ভাই কে আছে একটু তাড়াতাড়ি আসি ইনশাল্লাহ দেখি আমার কোন ভাই আছে আচ্ছা আমার মাটির কামাল ভাই দু হাজার টাকা আল্লাহ উনার দানকে কবুল করুক নেক নিয়ত কে আল্লাহ পুরো করুক কারবারে আল্লাহ বরকত দেক রুজি রোজগারে আল্লাহ বরকত দেক হায়াত কে আল্লাহ দারাজ করুক পূর্বপুরুষ কে আল্লাহ জান্নাতি করুক আমার ভাই আর কে আছেন আমার কোন আল্লাহর বান্দা আছেন কোন ভাই আছেন আমার ভাই মাত্র হাজার টাকা করে বলেছি কালকে দিবেন পরশু দিবেন এক মাস পরে দিবেন দু মাস পরে দিবেন অনুরোধ করে মায়েদের মধ্যে যদি কেউ থাকেন একজন আল্লাহর বান্দা মায়েদের মধ্যে যদি কোন আল্লাহর বান্দি থাকেন মা খাদিজার খাতায় নাম লেখানোর জন্য মা কি নাম বাবু